ভাইয়েরা, হাসিনা মনে করছিল কি জানেন, যে ওই দুটা মারলে সব পালায় যাবে, বুঝতে পেরেছেন? দুটা মারলেই পালায় যাবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরল, রংপুরের ছাত্ররা বলল আমার ভাই মরল কেন? প্রথমে দুইজন মারে মনে করলো সব থেমে যাবে, পরের দিন 7 জন জীবন দেওয়ার জন্য আগায় আসছে। চিন্তা করতে পারেন, 7 জন মারছে, পরের দিন 26 জন মরার জন্য আগায় আসছে, 26 জন মরছে, পরের দিন 50 জন মরার জন্য আগায় নিয়ে আসছে, 50 মরছে, পরের দিন 100 মরার জন্য আগায় আসছে, 100 মরছে, পরের দিন 150 বাংলা। তারপরে না, ইন্ডিয়ান হেজিমনি এখনো ভাঙে নাই, তার প্রমাণ এখনো সংসদ ভেঙে দেওয়া হয় নাই। এই মস্কারা করিস আমাদের সঙ্গে,
সংসদ এই মাত্র।
সংসদ এই মুহূর্তে ভাঙছে, এত দেরি হলো কেন? কার সাথে সলা পরামর্শ করতে হলো? এত দেরি হলো কেন? শেখ হাসিনা স্যান্ডেল খুলে নাকি পালাইছে, স্যান্ডেল পরার সময় পায় নাই। এত সাহস, কলিজা ভরা সাহস, শেখ মুজিবুরের বেটি এত সাহস, স্যান্ডেল না পরে হেলিকপ্টারে চড়ে পালাইলো। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রীর এরকম দুর্ভাগ্য হয়নি তার ব্রা এবং পেটি লইয়া নাগরিকরা নাচানাচি করছে। কোন প্রধানমন্ত্রীর দুর্ভাগ্য হয় নাই যার ব্রা পেন্টি লইয়া নাগরিকরা নাচানাচি করছে।